নারীরা নাকি বৈষম্যের শিকার হচ্ছে।
নারীরা নাকি বৈষম্যের শিকার হচ্ছে, ইসলামকে আসামি বানিয়েছে, ধর্মকে আসামি বানিয়েছে।
তারা ইসলামকে আসামি বানিয়েছে, ধর্মকে আসামি বানিয়েছে। আমি আশ্চর্য হলাম যে ইসলাম আমাদেরকে ইনসাফের কথা সবচেয়ে বেশি শিখিয়েছে।
আমি আশ্চর্য হলাম যে ইসলাম আমাদের ইনসাফের কথা সবচেয়ে বেশি শিখিয়েছে।
ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আদলের কথা আল্লাহ অর্ডার করছেন।
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ অর্ডার করছেন।
সে ইসলাম বুঝি কারোর উপর বৈষম্য করতে পারে?
সে ইসলাম বুঝি কারোর উপর বৈষম্য করতে পারে?
আমি যা বুঝেছি, এই কমিশনের যারা সদস্য ছিলেন তারা বৈষম্য এবং বৈচিত্র্য এ দুটাকে গুলিয়ে ফেলেছেন।
আমি যা বুঝেছি, কমিশনের যারা সদস্য ছিলেন তারা বৈষম্য এবং বৈচিত্র্য দুটাকে গুলিয়ে ফেলেছেন।
তারা সব জায়গায় বৈষম্যের গন্ধ খুঁজেছেন।
তারা সব জায়গায় বৈষম্যের গন্ধ খুঁজেছেন, তারা বলছে ইসলাম মানলে বৈষম্য হয়।
এই জন্য তারা বলছে ইসলাম মানলে বৈষম্য হয়। অথচ ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, পুরুষকে যে অধিকার দিয়েছে, ওই ন্যায্য অধিকার যদি সমাজে প্রতিষ্ঠা করা যায়, তাহলে নারীদেরকে এত সম্মান ইসলামে দিয়েছে যেটা কল্পনাতীত।
ইসলাম নারীকে অধিকার দিয়েছে, পুরুষকে অধিকার দিয়েছে, অধিকার প্রতিষ্ঠা করা যায় তাহলে নারী সম্মান ইসলামে দিয়েছে কল্পনাতীত।
কোথাও পুরুষকে প্রাধান্য দিয়েছে যেখানে প্রাধান্য দেওয়া দরকার, কোথাও নারীকে প্রাধান্য দিয়েছে যেখানে নারীকে প্রাধান্য দেওয়া দরকার।
পুরুষকে প্রাধান্য দেওয়া দরকার, নারীকে প্রাধান্য নারীকে প্রাধান্য দেওয়া দরকার।
এই সংস্কার কমিশন এই দেশের ইসলাম এবং পুরুষদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে।
সংস্কার কমিশন এই দেশে ইসলাম এবং পুরুষদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে, পাতায় পাতায় পুরুষের বিরুদ্ধে লেখা।
পাতায় পাতায় পুরুষের বিরুদ্ধে লেখা। এই সংস্কার কমিশন নারী এবং পুরুষকে তারা প্রতিপক্ষ বানিয়েছে, প্রতিদ্বন্দ্বী বানিয়েছে।
সংস্কার কমিশন নারী এবং পুরুষকে তারা প্রতিপক্ষ বানিয়েছে, প্রতিদ্বন্দ্বী বানিয়েছে।
সমতার নামে তারা পুরুষকে কিভাবে টুটি চেপে ধরা যায় এমন কিছু প্রস্তাবনা এখানে রেখেছে, যে প্রস্তাবনাগুলো পাশ করলে দেশের সভ্যতা থাকবে না, সামাজিক চরম বিশৃঙ্খলা তৈরি হবে।
সমতার নামে তারা পুরুষকে কিভাবে চেপে ধরা যায় এমন প্রস্তাবনা এখানে রেখেছে। প্রস্তাবনাগুলো পাশ করলে দেশের সভ্যতা থাকবে না, সামাজিক চরম বিশৃঙ্খলা তৈরি হবে।
দেশের আবহমান কাল থেকে চলে আসা আমাদের দেশের সুশৃঙ্খল যে পরিবেশ, এই কমিশনের প্রদত্ত রিপোর্ট যদি গ্রহণ করে এখানকার কোনো শৃঙ্খলাই থাকবে না, রাষ্ট্রের টোটাল অবকাঠামো ভেঙে পড়বে।
দেশের আবহমান কাল থেকে চলে আসা আমাদের দেশের সুশৃঙ্খল যে পরিবেশ, কমিশনের প্রদত্ত রিপোর্ট যদি গ্রহণ করে এখানকার শৃঙ্খলাই থাকবে না, রাষ্ট্রের অবকাঠামো ভেঙে পড়বে।
সুতরাং এই কমিশনকে আমরা মানতে পারি না।
সুতরাং এই কমিশনকে আমরা মানতে না।
এবং এই কমিশন শুধু বাতিল নয়, তাদের রিপোর্ট বাতিল করে উল্টাপাল্টা কমিশনের রিপোর্ট দেওয়ার কারণে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা উচিত।
কমিশন বাতিল নয়, রিপোর্ট বাতিল করে উল্টা পাল্টা রিপোর্ট দেওয়ার কারণে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা উচিত।
আমাদের প্রতিপাদ্য বিষয়টি আপনাদের সম্মুখে সুস্পষ্ট।
আমাদের বিষয়টি আপনাদের সম্মুখে সুস্পষ্ট।
আমরা ইতিমধ্যে সকলে জেনেছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দেশকে সংস্কার করার জন্য বিভিন্ন সেক্টরে তারা কমিশন তৈরি করেছেন এবং আরও কিছু করবেন।
আমরা ইতিমধ্যে সকলে জেনেছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করার জন্য বিভিন্ন সেক্টরে তারা কমিশন তৈরি করেছেন এবং আরও কিছু করবেন।
তাদের এই গঠিত কমিশনগুলোর মাঝে একটি হচ্ছে নারী অধিকার সংস্কার বিষয়ক কমিশন।
তাদের এই গঠিত কমিশনগুলোর মাঝে একটি হচ্ছে নারী অধিকার সংস্কার বিষয়ক কমিশন।
আমরাও কমিশনের
আমরা কমিশনের
সংস্কারকে স্বাগত জানাই।
সংস্কারকে স্বাগত জানাই।
সকল ক্ষেত্রে সংস্কার দরকার।
সকল ক্ষেত্রে সংস্কার দরকার।
আমাদের দেশে 71-এর পর থেকে এই পর্যন্ত 54টি বছরে রাজনৈতিক সরকারগুলো এমন কিছু
আমাদের দেশে 71-এর পর থেকে 54টি বছরে রাজনৈতিক সরকারগুলো এমন কিছু
বিষয় আছে যেগুলোতে তারা হাত দিতে সাহস করেনি।
বিষয় আছে তারা হাত দিতে সাহস করেনি,
না করার কারণে কিছু ময়লা আমাদের বিভিন্ন অঙ্গনে জমে গেছে।
না করার কারণে কিছু ময়লা আমাদের বিভিন্ন অঙ্গনে জমে গেছে, এগুলো এখন পরিষ্কার করা দরকার।
এগুলো এখন ধুয়ে মুছে পরিষ্কার করা দরকার।
জুলাইয়ের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব আমাদেরকে সে সুযোগ করে দিয়েছে।
জুলাইয়ের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব আমাদেরকে সুযোগ করে দিয়েছে।
বর্তমান সরকার চাইলে তারা অনেক অঙ্গনেরই ময়লাগুলো পরিষ্কার করতে পারে।
বর্তমান সরকার চাইলে তারা অনেক অঙ্গনেরই ময়লাগুলো পরিষ্কার করতে পারে, তাদের কাছে সংস্কারের দাবি দেশের আপামর জনতার।
এজন্য তাদের কাছে সংস্কারের দাবি এদেশের আপামর জনতার। আমাদের দাবির আলোকেই তারা সংস্কার কমিশন বিভিন্ন সেক্টরে গঠন করছে।
আমাদের দাবির আলোকে তারা সংস্কার কমিশন বিভিন্ন সেক্টরে গঠন করছে।
আমার জানা মতো সবচেয়ে দ্রুত যে সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে অন্যদের তুলনায়, অন্যরা অনেকে এখনও কাছাকাছিও যায়নি।
আমার জানা মতো সবচেয়ে দ্রুত সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে অন্যদের তুলনায়, ওরা অনেকে এখনো কাছাকাছিও যায়নি।
যারা সবার আগে জমা দিয়েছে তাদের মাঝে অন্যতম নারী অধিকার বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্ট।
যারা সবার আগে জমা দিয়েছে তাদের মাঝে অন্যতম সংস্কার কমিশনের রিপোর্ট।
কিন্তু এই রিপোর্টটি আমাদেরকে হতাশ করেছে।
কিন্তু এই রিপোর্টটি আমাদেরকে হতাশ করেছে।
আজকের এই সরকার এদেশের ইসলামপন্থীদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে।
আজকের এই সরকার দেশের ইসলামপন্থীদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে।
বিগত 15 বছর যে ফ্যাসিস্ট জালেমরা দেশ শাসন করেছিল, তারা এই দেশের মানুষের উপর শুধু জুলুম করেনি, তারা এই দেশের ইসলামপন্থীদেরকে এবং ইসলামকে গলা টিপে হত্যা করার ষড়যন্ত্র করেছে।
বিগত 15 বছর জালেমরা দেশ শাসন করেছিল, তারা এই দেশের মানুষের উপর জুলুম করেনি, তারা এই দেশের ইসলামপন্থীদেরকে ইসলামকে গলা হত্যা করার ষড়যন্ত্র করেছে।
তারা শিক্ষা ব্যবস্থা সহ যত সেক্টর আছে সব সেক্টর থেকে ইসলামী চিন্তাধারা, ভাব, গাম্ভীর্য, ইসলামী রীতিনীতি যা আছে তারা একটা একটা করে সব কিছু মুছে দেওয়ার তারা ষড়যন্ত্র করেছে।
তারা শিক্ষা ব্যবস্থা সহ সেক্টর আছে, সব সেক্টর থেকে ইসলামী ধারা, ভাব, গাম্ভীর্য, ইসলামী যা আছে তারা একটা একটা করে সব দেওয়ার তারা ষড়যন্ত্র করেছে।
অনেক ক্ষেত্রে তারা সফল হয়েও ছিল।
অনেক ক্ষেত্রে তারা সফল হয়েও ছিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় দয়া, জুলাইয়ের 24-এ একটি গণবিপ্লব হলো, অভ্যুত্থান হলো।
আল্লাহর বড় দয়া, জুলাইয়ের 24-এ একটি গণবিপ্লব অভ্যুত্থান হল।
এর মাধ্যমে এই ফ্যাসিস্টরা পালাতে বাধ্য হলো।
এর মাধ্যমে ফ্যাসিস্টরা পালাতে বাধ্য হল।
আমরা আশাবাদী ছিলাম যে ইসলামপন্থীরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে প্রায় 2000 প্রাণ দিয়ে নতুন সরকার তৈরি করলো।
আমরা আশাবাদী ছিলাম যে ইসলামপন্থীরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে প্রায় 2000 প্রাণ দিয়ে নতুন সরকার তৈরি করলো।
আমাদের আশা ছিল এই সরকার থেকে ইসলাম বিরোধী কোনো কিছু আমরা পাবো না, বরং এই সরকার আমাদের ইসলামপন্থীদের সরকার, আমাদের রক্তে দিয়ে গড়া সরকার, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তৈরি হওয়া সরকার।
আমাদের আশা ছিল সরকার থেকে ইসলাম কিছু আমরা পাবো না, সরকার আমাদের ইসলামপন্থীদের সরকার, আমাদের রক্ত দিয়ে গড়া সরকার, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তৈরি হওয়া সরকার।
আমরা যদি 2000 শহীদের হিসাব করি, কম বেশি যারা শহীদ হলেন তার মাঝে আমার মন বলে 80%-এর বেশি ইসলামপন্থী লোক শহীদ হয়েছে।
আমরা যদি 2000 শহীদের হিসাব করি, কম বেশি যারা শহীদ হলেন তার মাঝে আমার মন বলে 80%-এর বেশি ইসলামপন্থী লোক শহীদ হয়েছে।
তো ইসলামপন্থীদের রক্ত দিয়ে তৈরি হওয়া সরকারের প্রতিবেদন, তাদের সংস্কার কমিশনের প্রতিবেদন ইসলামের বিরুদ্ধে যাবে, আবার সে বিষয়ে আমাদের কথা বলতে হবে, এটা আমরা মোটেও আশা করিনি।
ইসলামপন্থীদের রক্ত তৈরি হওয়া সরকারের প্রতিবেদন, তাদের সংস্কার কমিশনের প্রতিবেদন ইসলামের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, এটা আমরা মোটেও আশা করি।
কিন্তু আজকে আমরা এই প্রেস ক্লাবের এই মিলনায়তন থেকে আমাদের সরকারকে আমরা কিছু মেসেজ দেওয়ার জন্যই মূলত এই আলোচনা সভার আয়োজন করেছি।
কিন্তু আজকে আমরা প্রেস ক্লাবের এই মিলনায়তন থেকে আমাদের সরকারকে আমরা কিছু মেসেজ দেওয়ার জন্য আলোচনা সভার আয়োজন করেছি।
গুরুত্বপূর্ণ মেসেজ আমাদের বক্তারা প্রদান করবেন ইনশাআল্লাহ, আপনারা শুনবেন এবং আমরা আশা করছি আমাদের সাংবাদিক ভাইয়েরা আপনারা যথাযথভাবে রিপোর্ট করবেন, জাতিকে জানাবেন।
গুরুত্বপূর্ণ মেসেজ আমাদের বক্তারা প্রদান করবেন ইনশাআল্লাহ, আপনারা শুনবেন এবং আমরা আশা করছি আমাদের সাংবাদিক ভাইয়েরা আপনারা যথাযথভাবে রিপোর্ট করবেন, জাতিকে জানাবেন।
নারী কমিশন কর্তৃক প্রদত্ত যে প্রতিবেদন ছিল, এ প্রতিবেদনে এমন কিছু কথা উঠে এসেছে যেগুলো বাংলাদেশের সমাজ, সভ্যতা, ধর্ম, রাষ্ট্র কোনোটার সাথে সঙ্গতিপূর্ণ নয়।
নারী কমিশন কর্তৃক প্রদত্ত যে প্রতিবেদন ছিল, এই প্রতিবেদনে এমন কিছু কথা উঠে এসেছে বাংলাদেশের সমাজ, সভ্যতা, ধর্ম, রাষ্ট্র কোনোটার সাথে সঙ্গতিপূর্ণ নয়।
এই সংস্কার কমিশনে আমার সামনে রিপোর্টটি আছে।
সংস্কার কমিশনে রিপোর্টটি আছে, এখানে 313 পৃষ্ঠার রিপোর্ট আমরা আপনাদের সামনে এনেছি।
এখানে 313 পৃষ্ঠার রিপোর্ট আমরা আপনাদের সামনে এনেছি। এই রিপোর্টের অনেকাংশ আমার পড়ার সুযোগ হয়েছে।
এই রিপোর্টের অনেকাংশ আমার পড়ার সুযোগ হয়েছে, একবারে 313 পৃষ্ঠায় লাইন পড়তে পারিনি, অনেক লম্বা, অনেকগুলো আমি দেখেছি।
একবারে 313 পৃষ্ঠায় বাই লাইন পড়তে পারিনি, অনেক লম্বা, কিন্তু অনেকগুলো আমি দেখেছি। আমি দেখে যা অনুভব করলাম, আমার কাছে অনুমিত হলো এই সংস্কার কমিশন এই দেশের ইসলাম এবং পুরুষদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে।
আমি দেখে যা অনুভব করলাম, আমার কাছে অনুমিত। সংস্কার কমিশন এই দেশের ইসলাম এবং পুরুষদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে, পাতায় পাতায় পুরুষের বিরুদ্ধে লেখা।
পাতায় পাতায় পুরুষের বিরুদ্ধে লেখা। এই সংস্কার কমিশন নারী এবং পুরুষকে তারা প্রতিপক্ষ বানিয়েছে, প্রতিদ্বন্দ্বী বানিয়েছে।
সংস্কার কমিশন নারী এবং পুরুষকে তারা প্রতিপক্ষ বানিয়েছে, প্রতিদ্বন্দ্বী বানিয়েছে।
সমতার নামে তারা পুরুষকে কিভাবে টুটি চেপে ধরা যায় এমন কিছু প্রস্তাবনা এখানে রেখেছে, যে প্রস্তাবনাগুলো পাশ করলে দেশের সভ্যতা থাকবে না, সামাজিক চরম বিশৃঙ্খলা তৈরি হবে।
সমতার নামে তারা পুরুষকে কিভাবে চেপে ধরা যায় এমন প্রস্তাবনা এখানে রেখেছে। প্রস্তাবনাগুলো পাশ করলে দেশের সভ্যতা থাকবে না, সামাজিক চরম বিশৃঙ্খলা তৈরি হবে।
দেশের আবহমান কাল থেকে চলে আসা আমাদের দেশের সুশৃঙ্খল যে পরিবেশ, এই কমিশনের প্রদত্ত রিপোর্ট যদি গ্রহণ করে এখানকার কোনো শৃঙ্খলাই থাকবে না, রাষ্ট্রের টোটাল অবকাঠামো ভেঙে পড়বে।
দেশের আবহমান চলে আসা আমাদের দেশের সুশৃঙ্খল যে পরিবেশ, কমিশনের প্রদত্ত রিপোর্ট যদি গ্রহণ করে এখানকার শৃঙ্খলাই থাকবে না, রাষ্ট্রের অবকাঠামো ভেঙে পড়বে।
সুতরাং এই কমিশনকে আমরা মানতে পারি না।
সুতরাং এই কমিশনকে আমরা মানতে না।
এবং এই কমিশন শুধু বাতিল নয়, তাদের রিপোর্ট বাতিল করে উল্টাপাল্টা কমিশনের রিপোর্ট দেওয়ার কারণে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা উচিত।
কমিশন বাতিল নয়, রিপোর্ট বাতিল করে উল্টা পাল্টা কমিশন রিপোর্ট দেওয়ার কারণে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা উচিত।
কারণ তারা এখানে লিখেছে,
তারা এখানে লিখেছে,
ইসলামী অনুশাসন মানার কারণে নারীরা নাকি বৈষম্যের শিকার হচ্ছে।
মানার কারণ নারীরা নাকি বৈষম্যের শিকার হচ্ছে।
তারা ইসলামকে আসামি বানিয়েছে, ধর্মকে আসামি বানিয়েছে।
ইসলামকে আসামি বানিয়েছে, ধর্মকে আসামি বানিয়েছে।
আমি আশ্চর্য হলাম যে ইসলাম আমাদেরকে ইনসাফের কথা সবচেয়ে বেশি শিখিয়েছে।
আমি আশ্চর্য হলাম যে ইসলাম আমাদের ইসলামের কথা সবচেয়ে বেশি শিখিয়েছে।
ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আদলের কথা আল্লাহ অর্ডার করছেন, সে ইসলাম বুঝি কারোর উপর বৈষম্য করতে পারে?
ওয়াল ইহসান, আল্লাহ অর্ডার করছেন, সে ইসলাম বুঝি কারোর উপর বৈষম্য করতে পারে।
আমি যা বুঝেছি, এই কমিশনের যারা সদস্য ছিলেন তারা বৈষম্য এবং বৈচিত্র্য এ দুটাকে গুলিয়ে ফেলেছেন।
আমি যা বুঝেছি, কমিশনের যারা সদস্য ছিলেন তারা বৈষম্য এবং বৈচিত্র্য এটাকে গুলিয়ে ফেলেছেন।
তারা সব জায়গায় বৈষম্যের গন্ধ খুঁজেছেন।
তারা সব জায়গায় বৈষম্যের গন্ধ খুঁজেছেন।
এই জন্য তারা বলছে ইসলাম মানলে বৈষম্য হয়।
এই জন্য তারা বলছে ইসলাম মানলে বৈষম্য হয়।
অথচ ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, পুরুষকে যে অধিকার দিয়েছে, ওই ন্যায্য অধিকার যদি সমাজে প্রতিষ্ঠা করা যায়, তাহলে নারীদেরকে এত সম্মান ইসলামে দিয়েছে যেটা কল্পনাতীত।
ইসলাম নারীকে অধিকার দিয়েছে, পুরুষকে অধিকার দিয়েছে, অধিকার প্রতিষ্ঠা করা যায় তাহলে নারী সম্মান ইসলামে দিয়েছে, কল্পনাতীত।
কোথাও পুরুষকে প্রাধান্য দিয়েছে যেখানে প্রাধান্য দেওয়া দরকার, কোথাও নারীকে প্রাধান্য দিয়েছে যেখানে নারীকে প্রাধান্য দেওয়া দরকার।
প্রাধান্য দেওয়া দরকার, নারীকে প্রাধান্য দিয়েছে, নারীকে প্রাধান্য দেওয়া দরকার।
তারা বলেছে বৈবাহিক নীতিতে পরিবর্তন দরকার, নারী পুরুষকে সমান করতে হবে।
তারা বলেছে বৈবাহিক নারী পুরুষকে সমান করতে হবে।
তারা বিভিন্ন জায়গায় এমনভাবে হিট করেছে যেগুলো সরাসরি ইমানের সাথে সাংঘর্ষিক।
তারা বিভিন্ন জায়গায় এমনভাবে হিট করেছে সরাসরি ইমানের সাথে সাংঘর্ষিক।
দুঃখজনক হলেও সত্য, এই কমিশনে যে কয়জন সদস্য আছে, ইসলামপন্থী, ইসলাম জানে বোঝে, একজনকেও এই কমিশনের সদস্য হিসাবে রাখা হয়নি।
দুঃখজনক হলেও সত্য, কমিশনের যে কয়জন সদস্য আছে ইসলাম ইসলাম জানে বুঝে একজনকেও এই কমিশনের সদস্য হিসেবে রাখা হয়নি।
প্রিয় ভাইয়েরা, এই কমিশনের প্রদত্ত রিপোর্টে
প্রিয় ভাইয়েরা, এই কমিশনের প্রদত্ত রিপোর্টে
আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত
মধ্যে আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত
প্রধান অতিথি মহতারাম বিচারপতি শহীদুল ইসলাম স্যার আগমন করেছেন।
প্রধান অতিথি মহতারাম বিচারপতি ইসলাম আগমন করেছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
আমরা স্যারকে স্বাগত জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমাদের মেহমানদের অনেকে চলে এসেছে, ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে আলোচনা শুনতে পাবো।
আলহামদুলিল্লাহ, মেহমানদের অনেকে চলে এসেছে, আলোচনা শুনতে পাবো।
প্রদত্ত এই কমিশনের প্রতিবেদন 11.3.1 কয়ের অনুচ্ছেদে তারা লিখেছে, নারীদেরকে সমান সম্পত্তির অধিকার দিতে হবে,
প্রদত্ত কমিশনের প্রতিবেদন 11-3-1 তারা লিখেছে নারীদেরকে সমান সম্পত্তির অধিকার দিতে হবে,
যেটা আল্লাহর কোরআনের সম্পূর্ণ বিপরীত।
যেটা আল্লাহর কোরআনের সম্পূর্ণ বিপরীত।
আল্লাহ তাআলা কোরআনে সম্পদ বর্ণনা করেছেন, বন্টন করেছেন।
কোরআনে সম্পদ বন্টন করেছেন, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন।
তিনি বলেছেন লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এখানে তিনি নারীকে কম দিয়েছেন, পুরুষকে বেশি দিয়েছেন।
নারীকে কম পুরুষকে বেশি দিয়েছেন।
কিন্তু আবার আল্লাহ
আবার আল্লাহ
তাআলা আরেক জায়গাতে নারীদেরকে বেশি দিয়েছেন, যেমন মোহরের ক্ষেত্রে তিনি বেশি দিয়েছেন, পুরুষকে মোহর দিতে বাধ্য করেছেন, নারীকে নয়।
তাআলা আরেক জায়গাতে নারীদেরকে বেশি দিয়েছেন, যেমন মোহরের ক্ষেত্রে তিনি বেশি দিয়েছেন, পুরুষকে মোহর দিতে বাধ্য করেছেন, নারীকে নয়।
এই প্রতিবেদনের অসংখ্য জায়গায় অসংখ্য দিক তারা যৌনকর্মীদের এই দেশে স্বীকৃতি চাচ্ছে।
অসংখ্য জায়গায় অসঙ্গতি, তারা যৌনকর্মীদের এই দেশে স্বীকৃতি চাচ্ছে।
কি বিস্ময়কর!
কি বিস্ময়কর!
ব্যভিচার, জেনাকে, বেশ্যাবৃত্তিকে কর্ম বললে অপকর্ম কোনটা হবে?
বিচার জেনাকে বেশ্যাবৃত্তিকে কর্ম বললে অপকর্ম কোনটা হবে?
তারা তাদের প্রদত্ত প্রতিবেদনে দশম অধ্যায় লিখেছে, শরীর আমার, সিদ্ধান্ত আমার।
তারা তাদের প্রতিবেদনে দশম শরীর আমার, সিদ্ধান্ত আমার,
মানে আল্লাহর কথা মানার কোনো দরকার নাই।
আল্লাহর কথা মানার কোনো দরকার নাই।
তারা লিখেছে আরেক জায়গায়, বহু বিবাহ রোধ করার জন্য আইন করতে হবে।
তারা আরেক জায়গায় বহু বিবাহ রোধ করার জন্য আইন করতে হবে।
অথচ আল্লাহ কোরআনে একজন পুরুষকে প্রয়োজনে সমতা সম অধিকারের ভিত্তিতে একাধিক বিবাহের অনুমতি আল্লাহ নিজে দিয়েছেন।
আল্লাহ কোরআনে একজন পুরুষকে প্রয়োজনে সমতা সম অধিকারের ভিত্তিতে একাধিক বিবাহের অনুমতি আল্লাহ নিজে দিয়েছেন।
এইভাবে এই কমিশনের প্রদত্ত রিপোর্ট এতটা জঘন্য, এটা আমরা কোনোভাবে মানতে পারি না।
এইভাবে এই কমিশনের প্রদত্ত রিপোর্ট এতটা জঘন্য, এটা আমরা কোনোভাবে মানতে পারি না।
আমাদের প্রস্তাবনা থাকবে এই কমিশনটাকে বাতিল করুক, তাদের প্রদত্ত রিপোর্ট এটাকে আবার ঢেলে সাজাক।
আমাদের প্রস্তাবনা থাকবে এই কমিশনটাকে বাতিল করুক, তাদের প্রদত্ত রিপোর্ট এটাকে আবার ঢেলে সাজাক।
আজকের মেহমানদের আলোচনা থেকে এই বিষয়গুলো আমরা শুনব।
আজকের মেহমানদের আলোচনা থেকে এই বিষয়গুলো আমরা শুনব।
উদ্বোধনী বক্তব্যে আমি জাস্ট কিছু বিষয়কে সামনে এনে পরবর্তী কথাগুলোর হিন্স তুলে ধরলাম।
উদ্বোধনী বক্তব্যে আমি জাস্ট বিষয়কে সামনে এনে কথাগুলো তুলে ধরলাম।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই আয়োজনে যথাযথভাবে সম্পৃক্ত থেকে এই আয়োজনকে আখেরাতে নাজাতের উসিলা হিসাবে কবুল করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই আয়োজনে যথাযথভাবে সম্পৃক্ত থেকে আয়োজনকে আখেরাতে নাজাতের উসিলা হিসাবে কবুল করুন।
মেহমানদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে উদ্বোধনী বক্তব্য শেষ করছি।
মেহমানদেরকে আবার ধন্যবাদ জানিয়ে উদ্বোধনী বক্তব্য শেষ করছি।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।